শুভ দর্শক, আপনারা দেখাচ্ছিলাম জনকণ্ঠ ফেসবুক লাইভের মাধ্যমে যে দশম গ্রেডের দাবিতে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই শহীদ মিনারে তাদের সমাবেশ শেষ করে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু ইতিমধ্যেই শহীদ মিনার থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি দিকে অগ্রসর হচ্ছে। আপনারা আসলে মিছিলটা নিয়ে কোথায় যাচ্ছেন?
মিছিল নিয়ে আমরা যমুনা অভিমুখে যাচ্ছি। প্রধান প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য আমরা আমাদের এই বৃহত্তর মিছিলটা নিয়ে যমুনা যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
যমুনা অভিমুখে। শুভ দর্শক, আপনারা শুনছিলেন আসলে দশম গ্রেডের দাবিতে কিন্তু প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই বিক্ষোভ মিছিল আয়োজন করে সেই বিক্ষোভ মিছিলটা কিন্তু যমুনা যমুনা অভিমুখে সেই মিছিল যাত্রা শুরু করেছে। সেই মিছিল থেকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, জনগণের ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছিলাম দশম গ্রেডের দাবিতে কিন্তু প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ইতিমধ্যে শহীদ মিনার তাদের সমাবেশ শেষ করে যমুনা উদ্দেশ্যে কিন্তু তারা ইতিমধ্যে রওনা দিয়েছে। সেই মিছিল থেকে সরাসরি দেখাচ্ছিলাম আসলে জনগণের ফেসবুক লাইভের মাধ্যমে। সারা দেশ সারা দেশ থেকে কিন্তু আজকে এই যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু শহীদ মিনারে এসে অবস্থান কর্মসূচি পালন করছে সকাল থেকে।
এই পরিস্থিতিতে শিক্ষকদের যাতে কোনোভাবে
সেই শিক্ষকরা কিন্তু আপনারা দেখছিলেন যে যমুনার উদ্দেশ্যে কিন্তু তারা ইতিমধ্যে শহীদ মিনার থেকে রওনা দিয়েছেন এবং তারা দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম আসলে তারা বলছিলেন এই সোনার বাংলা তাদের বৈষম্যের আইনে তারা বলছিলেন এবং তারা আসলে বর্তমানে তাদের মিছিলটি নিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বাংলাদেশ বাংলাদেশের প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কিন্তু তেরোতম গেটে বর্তমান অবস্থান রয়েছেন। সেই তেরোতম গেট থেকে তারা দশম গেটে উন্নতি চাচ্ছে। আজকের এই বিক্ষোভ মিছিলে তারা স্লোগান দিচ্ছে। শুভ দর্শক, আপনারা দেখছিলেন আসলে বিপুল সংখ্যক সারা দেশ থেকে কিন্তু শিক্ষকরা শিক্ষকরা এসে জড়িত হয়েছেন।
দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, শিক্ষকদের দশম গ্রেড, আর কিছু চাই না, শুধু দশম গ্রেড।
আপনারা কি চাচ্ছেন
দাবিতে আমরা আন্দোলন করছি।
আপনারা এখন কোথায় যাচ্ছেন?
আমরা এখন যমুনায় যাচ্ছি, যমুনায়।
প্রধান উপদেষ্টা তো এখন বর্তমানে নাই, দেশের বাইরে রয়েছেন।
ওনাদের অফিসের যে কার্যালয় আছে, অফিসের লোকজন, অফিসের লোকজনকে আমরা দিব।
শুভ দর্শক, আপনারা শুনছিলেন আসলে বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেই মিছিল থেকে সরাসরি দেখাচ্ছিলাম আসলে জনগণের ফেসবুক লাইভের মাধ্যমে। সারা দেশ থেকে কিন্তু আপনারা দেখছিলেন প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা এসে আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তারা কিন্তু একত্রিত হয়ে যমুনার উদ্দেশ্যে তারা। আপনারা আসলে কি দাবি নিয়ে বর্তমানে অগ্রসর হচ্ছেন?
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা অভিমুখে আমরা যাত্রা করছি এই কারণেই ইতিপূর্বে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের দশম গ্রেডের দাবিতে স্মারকলিপি দিয়েছি সারা দেশ থেকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করেনি, প্রাথমিক কোনো শিক্ষা মন্ত্রণালয় কোনো আলোকপাত করে নাই। আমাদের দাবি একটাই, মাননীয় আমাদের এই দাবি পূরণে মাননীয় প্রধান উপদেষ্টা ছাড়া আর কেউ করবে না। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করছি, কারণ আমাদের মন্ত্রণালয় আমাদের দাবি পূরণ করবে না, কনসালটেশন কমিটি দাবি পূরণ করবে না, একমাত্র আমাদের অভিভাবক মাননীয় প্রধান উপদেষ্টা। এই জন্য প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে পদযাত্রা করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে বর্তমানে কিন্তু এই যে সারা দেশ থেকে যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু যমুনা যমুনা ঘেরা উদ্দেশ্যে তারা রওনা দিয়েছেন বর্তমানে শহীদ মিনার থেকে, এবং সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছিলেন টিএসসি মোড়ের দিকে অগ্রসর হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আসলে জনগণের ফেসবুক লাইভের মাধ্যমে সারা দেশ থেকে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরা কিন্তু এসে শহীদ মিনারে সকাল থেকে তারা সমাবেশ করেছে। সেই সমাবেশ করে কিন্তু ইতিমধ্যেই তারা যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
এবং পরবর্তী সময় সেই সময় বাড়িয়ে দুপুর দুইটায় নেওয়া হয়েছে। এর পরবর্তী সময়
দর্শক, জনগণ ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের কাছে যাচ্ছিলাম আসলে সর্বশেষ অবস্থা আপনাদের দেখাচ্ছিলাম।
এবং তারই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সারা দেশ থেকে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছে, তারা কিন্তু সকাল থেকে আজ জাতীয় শহীদ মিনারে এসে জড়ো হয়েছেন। সেই শহীদ মিনারে তারা সমাবেশ হয়, সেই সমাবেশ শেষ করে কিন্তু তারা তাদের
স্লোগান দিচ্ছে।
যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
বিপুল সংখ্যক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন।
আমাদের দাবি একটাই, we want to fill the ten grade, ten grade is the demand of our uh, teachers, teachers, ten grade.
এবং তারা সব দশম গ্রেডের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিলটি দেখাচ্ছে।
তুমি কে, আমি কে, আমি কে, আমি কে, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
আমরা এখন প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছি, তার মুখ থেকে কোনো আশার বাণী শুনে তবে আমরা আমাদের কর্মসূচি বন্ধ করব।
শুভ দর্শক, আপনারা শুনছিলেন আসলে তারা বারবার স্লোগান দিচ্ছেন যে তাদের যে দাবিটি রয়েছে তাদের তেরোতম গেট থেকে দশম গেটে উন্নতি করার, সেই দাবিটি নিয়ে বর্তমানে তারা প্রধান উপদেষ্টা কার্যালয়ে অভিমুখ করছেন এবং ইতিমধ্যেই মেয়ে তাদের যে মিছিল রয়েছে সেইটি কিন্তু শাহবাগ মোড় টিএসসি ক্রস করে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এবং আপনারা দেখছিলেন জনকণ্ঠ ফেসবুক লাইভের মাধ্যমে ইতিমধ্যে শিক্ষকরা কিন্তু টিএসসি মোড় ক্রস থেকে তারা শাহবাগের মোড়ের দিকে অগ্রসর হচ্ছে। এবং আপনারা দেখছিলেন তাদের দাবি, তাদের বর্তমান সারা বাংলাদেশে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন, যে শিক্ষকরা তেরোতম গ্রেডেও তাদের চাকরি করছেন, সেই তেরোতম গ্রেড থেকে তাদের দশম গ্রেডে উন্নতি করার জন্য তারা আজকের এই সকাল থেকে তারা সমাবেশ শেষ করে কিন্তু তারা সমাবেশ শেষ করে তারা বিক্ষোভ মিছিল আয়োজন, সেই বিক্ষোভ মিছিলের মধ্যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু তারা রওনা দিয়েছেন জাতীয় শহীদ মিনার থেকে। এবং
আমরা একটু আবার আপনার কাছে জানতে চাই যে আপনাদের কাছে
দর্শক, আপনারা দেখছিলেন আসলে শিক্ষকরা সারা দেশ থেকে কিন্তু শিক্ষকরা ইতিমধ্যেই একজোট হয়ে তারা প্রধান
মাননীয় প্রধান উপদেষ্টা ছাড়া আমাদের দাবি কেউ পূরণ করবে না, তাই আমরা কর্ণপাত করেনি। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি পূরণ করবে না, এই জন্য আমরা যাচ্ছি।
দর্শক, যেমনটি বলছিলেন ইউনূস ছাড়া তাদের এই দাবি আসলে কেউ মেনে নিতে পারবে না বা তাদের এই দাবি কেউ বাস্তবায়ন করতে পারবে না। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই যে শিক্ষকরা রয়েছেন, সহকারী শিক্ষকরা, তারা আজকে
সারা দেশ থেকে কিন্তু আজকে এই জাতীয় শহীদ মিনারে শিক্ষকরা জড়ো হয়েছেন। সেই শিক্ষকরা কিন্তু ইতিমধ্যেই তারা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর তারা রওনা দিয়েছেন।